অশ্বিন কি বিরাট কোহলিকে টার্গেট করেছিলেন? আর এই নিয়ে তিনি যে রিপ্লাই দিয়েছেন, পুরো প্রসঙ্গটা কি? হ্যাঁ বন্ধুরা, গতকাল থেকে একটি টুইট বেশ ভাইরাল হচ্ছিল। সেই টুইটে দাবি করা হচ্ছিল যে রবিচন্দ্রন অশ্বিন নাকি ইনডাইরেক্টলি বিরাট কোহলির ওপর আক্রমণ করেছেন এবং টি-20 ক্রিকেটে রোহিত শর্মাকে বেশি হাইপ করেছেন। অশ্বিন বলেছিলেন, হ্যাঁ, আমরা 2024 টি-20 বিশ্বকাপের ফাইনাল জিতেছি, কিন্তু সত্যি বলতে আমরা ওই ম্যাচটা সহজেই হারতে পারতাম। বুমরাহর অসাধারণ বোলিং আর সূর্যকুমার যাদবের সেই ক্যাচের জন্যই আমরা জিতেছি, না হলে দক্ষিণ আফ্রিকাই ম্যাচটা জিতে যেত। আমরা কনজারভেটিভ ক্রিকেট খেলতাম কারণ আমরা চাইতাম বলে নয়, বরং কারণ আমরা ইভলভ করতে পারিনি। কিন্তু 2022 অ্যাডিলেড সেমিফাইনালের পর রোহিত শর্মা পুরো গেমটাই বদলে দিয়েছে। তার আগেও সে পরিবর্তনের চেষ্টা করছিল, 2022 বিশ্বকাপের আগেই। তখনও অনেকেই রোহিতকে ক্রিটিসাইজ করেছিল। এই স্টেটমেন্টের পর ওই ইউজার নিজের কমেন্টও যোগ করেন। তিনি বলেন, আমার একদমই বুঝতে আসে না কিভাবে কেউ 2024 বিশ্বকাপ ফাইনালে বিরাট কোহলির ইনিংসকে ছোট করে দেখতে পারে, অথচ সেই ম্যাচেই বিরাট কোহলি man of the match ছিলেন। অশ্বিন বলছেন বুমরা আর স্কাইয়ের জন্য জিতেছি, কিন্তু তিনি এটা বলেননি যে ফাইনালে স্কাই ব্যাট হাতে কি করেছিল। তিনি বলছেন ম্যাচ হারতে বসেছিলাম, বুমরাহ কামব্যাক করিয়েছে, কিন্তু তিনি এটা বলেননি যে ভারত যখন 34 রানে 3 উইকেট হারিয়েছিল, সেখান থেকে বিরাট কোহলি দলকে 176 পর্যন্ত নিয়ে গিয়েছিল। বিরাট না থাকলে লড়াই করার মতো স্কোরই হতো না, জেতা তো অনেক দূরের কথা। তিনি আরও উদাহরণ দেন, 2021 বিশ্বকাপের কথা মনে করুন, নিউজিল্যান্ডের বিরুদ্ধে, সেখানে বিরাট কোহলি তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিলেন আর পুরো ভারতীয় দল 120 রানে অল আউট হয়ে যায়। এরপর তিনি আরও বলেন, অ্যান্ড বাই the way, Rohit শর্মাই 2022 টি-20 বিশ্বকাপে রবিচন্দ্রন অশ্বিনকে দলে নিয়েছিলেন, যখন তিনি টি-20 সেটআপের আশেপাশেও ছিলেন না। 2023 ওডিআই স্কোয়াডেও রোহিতই অশ্বিনকে নিয়েছিলেন, যখন তিনি ওডিআই সেটআপ থেকেও বাইরে ছিলেন। দুজনেই ভালো বন্ধু। আর বিরাট কোহলি সেই ক্যাপ্টেন যিনি 2024 ইংল্যান্ড টেস্ট ট্যুরে অশ্বিনকে বাইরে বসিয়েছিলেন এবং 2017 সালে তাকে হোয়াইট বল সেটআপ থেকেও বাদ দিয়েছিলেন। এই সব মিলিয়ে ইউজারের ধারণা, স্পষ্টভাবে মনে হয় অশ্বিন এসব কারণে বিরাটের বিরুদ্ধে কিছু গ্রাজ ধরে রেখেছেন এবং এখন একটা একপেশে ন্যারেটিভ চালাচ্ছেন, যেখানে বিরাট কোহলির প্রশংসা শুধু সেদিনই হয় যেদিন সে সেঞ্চুরি করে, কারণ তখন প্রশংসা না করলে মানুষ কল আউট করবে। সম্ভবত এই টুইটটা অশ্বিনের ভালো লাগেনি, তাই তিনি খুব সার্কাস্টিক্যালি রিপ্লাই দিয়েছেন। এরপর অশ্বিন ওই টুইটের রিপ্লাই লেখেন, এইমাত্র বিরাটের সঙ্গে রাজীবের ইনডাইরেক্ট অ্যাটাক নিয়ে কথা হলো। আমরা দুজনেই খুব হেসেছি কিভাবে সোশ্যাল মিডিয়ায় এসব ক্লিক বেইটি ফ্যান যুদ্ধ চলে। ধন্যবাদ আমাদের বন্ড করার আর কথা বলার একটা কারণ দেওয়ার জন্য।
এর জবাবে রাজীব আবার লেখেন, আসলে রবিচন্দ্রন অশ্বিনের ইউটিউব চ্যানেলটা আমার খুবই পছন্দ। যেভাবে তিনি সারা বিশ্বের ক্রিকেট কভার করেন সেটাও দারুণ। এটা শুধু আমার একটা অবজারভেশন ছিল। তবে ভালোই হলো, এর কারণে আপনার বিরাট কোহলির সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে। এটা ফ্যান ওয়ার ইস্যু ছিল না, আমার শুধু একটু মতভেদ ছিল আর আমি সেটার জবাব লজিক আর স্ট্যাটস দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।